আমরা প্রত্যেকটা জিনিস $1 $1.50 করে কমাই দিয়েছি। যেমন ছোলা যেটা আছিল 599, এখন 499। ডাল যেটা ছিল 10.99 ও 9.99। সব কিছু এখন আমরা আর কমাই দিয়েছি। তেল টেল সবই কমাই দিয়েছে এখন। আগের চেয়ে এখন 1.5-2 টাকা সব জিনিসই কম।
আমরা বর্তমানে কাস্টমার মানে রমজানের বাজার সবেও করে, যেহেতু উইন্টার স্টর্ম চলে একটু স্লো, বাট শুরু হয়ে গেছে বাজার। আর রমজানের যে প্রোডাক্টগুলো আছে, স্পেশালি বাংলাদেশের চানা, চানার ডাল, সবগুলাতে আমরা স্পেশাল দিছি, ছাড় আছে, জুস আছে, বা বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে, ড্রাই কেক আছে, সবগুলাতে স্পেশাল চলতেছে। সবাই বাজার করলে মানে মোটামুটি সাধ্যের মধ্যেই বাজার করতে পারবে, এরকম রেটে চলতেছে।
বাংলাদেশি কাস্টমার ছাড়া আর কারা আসে বা পাকিস্তানিরা আসে নি?
পাকিস্তানি কিছু আসে বা আরবি যারা আছে এরাও কিছু আসে, বাট বেশিরভাগই বাংলাদেশি কাস্টমার, কারণ আমাদের সব প্রোডাক্টই বাংলাদেশি, বাংলাদেশের সব প্রোডাক্টই পাওয়া যায়।
বাংলাদেশের তো আর একটা আলাদা একটা স্বাদ আছে, হ্যাঁ, সেই মাছ বলেন আর সবজি বলেন, বাংলাদেশি মশলা, বাংলাদেশি মশলা তো এখন খুবই ভালো। তো
সব কিছু আপনারা এখানে ফাইন নিয়ে নিন,
সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়।
এবার কি দাম বাড়ছে নি রমজান উপলক্ষে?
খুব একটা বোঝা যাইতেছে না ভাই।
বিশেষ করে আমার ওইটাই ভালো লাগে যে আমরা তো বাংলাদেশেও আপনার বাজার করতে গেলে ধরেন উড়াউড়ি ফাড়াফাড়ি আছে, কিন্তু এই দেশে এরকম নাই। প্রত্যেকটা জিনিস বাংলাদেশেও দাম বাড়ি যায়। তো রমজান আবার আগেই দাম বাড়িছে, তেলের সিন্ডিকেট আরম্ভ হয়ে গেছে। আমার বাসাত আজকে ফোন দিছিলাম, তারা কইছেন যে তেল বাংলাদেশে মানে আমার শ্রীমঙ্গল আছে, মানে খুব রেয়ার, কিন্তু এখানেও সপ্তাহে আপনার রিজনেবল মিলের রোজা মাস আইলে তারা আরও দাম কমার, প্লাস উড়াউড়ি ফাড়াফাড়ি কিচ্ছু নাই।
বাংলাদেশি পণ্য সব কিছু পাওয়া যায়, আর দাম সীমিত, সীমিত দাম আছে, খারাপ না, ভালোই।
দাম কেমন? বাংলাদেশে অনেক কিছু দাম রমজান আসলে বেড়ে যায়, এখানে কেমন?
এখানে বাংলাদেশ থেকে এখানে কম, আমি যতটুকু জানি। কিন্তু বাংলাদেশে তো মনে করেন অনেক কিছু জিনিস 2 টাকা জিনিস 5 টাকা বাড়াই দেয়, 10 টাকা বাড়াই দেয়। এখানে সীমিত আছে, সমস্যা না। মানে এখানে পরিমাণ, যে পরিমাণ মনে করেন আপনার কাজে কমে যে টাকা পয়সা যে ইনকাম করা হয়, সেই তুলনায় এটা ঠিক আছে।
মাংস যদি 10 কেজির উপরে নেন, তে আমরা মাংস দিয়া 10.5 টাকা করে কেজি। আর নাইলে চানা চুলা আমরা একবারে কম দামে রাখছি।
আর এই যে সানা চুলা এগুলার দাম,
10 এলবিটা আমরা ধরছি 10 টাকা করে, এরপরে ডাইল 10 টাকা করে, খাসা চানাও ধরছি আমরা 10 টাকা করে। এরপরে আরও আইটেম আছে, মাছ আমরা স্পেশালও দিচ্ছি।
বাংলাদেশে যেরকম মারামারি লাগে, এখানে এরকম মারামারি নাই, বা মাংস টাংস সব কিছুর দাম বাড়ে যায়। এখানে সব কিছুই ঠিক থাকে, সবাই আরও কম থাকে সব কিছু, চেষ্টা করে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
তো আমরা জিনিসপত্রের দাম অন্যান্য মানে রেগুলার যে বাজারে যে দাম থাকে এর থেকে মোটামুটি আমরা একটু কম রাখি।
জিনিসপত্রের দাম বাংলাদেশে তো দাম বাড়ি যায় রমজান, এখানে কি তেমন বাড়াইছে নি?
না না, আমরা এই সময় বাড়াই উড়াই না, আমরা যতক্ষণ পারি যতটুকু পারি একটু কমাই কমাই রাখি মানুষের কাছ থেকে।
প্রচুর শীত থাকায় সুযোগ মতো প্রবাসীরা এসে তাদের জিনিসপত্র কিনে নিচ্ছে। তো বাংলাদেশে যেমন সিন্ডিকেটের জিনিসপত্রের দাম বাড়িয়ে নেই, কানাডাতে কিন্তু এইরকম না। প্রত্যেকটা বাংলাদেশি মালিকানাধীন গ্রোসারিগুলোতে আমি ঘুরে দেখলাম তারা রোজার যে আইটেমগুলো এগুলো কমানোর চেষ্টা করেছে এবং সাধ্য মতো দিয়েছে। এবং তাছাড়া বাংলাদেশি ছাড়াও এই কানাডিয়ান সুপার শপগুলোতেও বাংলাদেশ ইফতারের যে আইটেমগুলো এগুলার দামও তুলনামূলক কমিয়ে দেওয়া হয়েছে। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। সবাইকে রমজান মুবারক।